ওরে বাবা, ওরে বাবা, কি করছো ননি?
চুল চুল টানছি।
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর আরো কর, আরো কর।
এ নন্দু, নন্দু
ভালো করে খাবো খাবো।
খাবি? এই দেখ, এই দেখ, এই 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 এত বড় কুরকুরে তুই একাই খাবি? আমায় দিবি না? দিবি? দিবি তো? দেখো নিয়েই নিল টান দিয়ে। ই বাবা, এত বড় কুরকুরে তুই খুশি? কই দেখি মুখটা দেখি। ই বাবা, ও নন্দু, তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছো বুঝি?
হ্যাঁ ঠিক আছে,
কই নিয়ে আসো দেখি, গাড়িতে চাপিয়ে নিয়ে আসো দেখি, একটু দেখায়।
ওরা খুব ভারী।
ওরা খুব ভারী। কই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠেলে ঠেলে নিয়ে আসো, নিয়ে আসো। ও বাবা, কোলে নেওয়ার কি কায়দা, উঠাচ্ছে আবার দেখো, নিয়ে এসো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই দাঁত কাটা দেখি বেরিয়ে গেছে দেখো। এই বাবা, এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল দেখো, সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা, কি খুশি, তুই খুশি? ই বাবা রে, এই দেখ, ও বাবা, এই এই এই, ই বাবা, দেবো না, এটা আমি খাবো। টিং টিং টিং। আমাকে দিবি একটু? হ্যাঁ, কি অবস্থা, চলে গেল। হুম,
আমার এখানে দুটো চোখ চোখ হয়েছে।
উমা, এই আবার চোখ খুলে যাচ্ছে তো তখন তখন। এই এই এ নন্দু, এটা দেখি, দেখ কি রংচা করেছে দেখি। এই যা, দিবে না। এটা কি নন্দু, এটা কি? ও চোখ ক্যান্ডি। আমি ভাবলাম সত্যি সত্যি তোর না। হুম, কি দারুণ কুরকুরে, আমি খাই। হুম হুম,
মা এত করে দিচ্ছে,
কাঁদছি কেন? কুরকুরে খাবি তাই ওই জন্য কাঁদছি। এই নে, এই নে। এ নন্দু, বাবা তোরা সবাই মিলে পাঁপড় ভাজা খাচ্ছিস, আমায় দিবি না? এ ননে, ননে, এ ননে, দিবি পাঁপড় ভাজা আমায়? দিবি না? দে। গুনছিস নাকি বসে বসে? তাহলে বের করছিস কেন সব? খা। খাচ্ছি দাঁড়াও।
যাও মাঝে
ও বাবা, ও বাবা, এটা কে?
এটা তো পাপড় ভাজা।
ও ওটা হাউমাউ চাউ নোক না? ও এটা পাঁপড় ভাজা। আমি তো ভেবেছিলাম বড় বড় নোক। ওমা খাচ্ছিস নাকি? দেখা দেখি।
আমি আর
আর তুই আর তিতা খাচ্ছিস? ই বাবা, নোকগুলো খেয়ে নিলি? খা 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 খা। ও নন্দু, ওরে বাবা, একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে, দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে। ঠিক আছে, আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে। ও বাবা, এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু সোনা গেল। হায় রে, কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে? এত ছেলে মেয়ে, ও বাবা আবার কোলে নিয়েছে। ও বাবা, ও ঠিক আছে ঠিক আছে। নন্দু তুই এত নাচছিস কেন?
পাপড় ভাজার জন্য।
খুশিতে পাঁপড় ভাজার জন্য? এই দেখ, এই দেখো হাতে কেড়ে নিয়ে নিল। আমাকে দে দুটো খাই। ও বাবা, বুকের সঙ্গে আবার জড়িয়ে রেখেছে দেখো। দে আমাকে দুটো খাই, দে। দিবি না? তিতিকে দিবি? তিতিকে দিবি? হ্যাঁ দে, তিতিকে দে। ও মা দেখো তিতিকে দিল, দেখো। জিততে আবার ঠুকনি। ইস কি গরম পড়েছে, একটা ফুটি আছে। এ না নে, রাত্রে একটু এসেছিস কেন? তোর নেই, হাঁ করছি কেন? এটা আমি খাবো, দাঁড়া, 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 আমি খাবো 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 খাবো। কি গরম পড়েছে, আমি একটু খেয়ে নিই। পড়লো পড়লো পড়লো, ওই দেখ সব পড়ে গেল। হুম, আমি একটু, আমি একটু, আমি একটু। কেমন আমাকে তো দিল কোন ছাই? নাচছিস কেন? কাশি ওষুধ খাবি বলে নাচছিস? এনে খা, নে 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 নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি আয়, নয় কাশিতে বাঁশি বাজাবে। ধর, এরপরে কি খাবি? কাশি ওষুধ খেয়ে বন্ধুরা ও মধু খায়, না হলে ওর মুখ নাকি তিতো হয়ে যায়। হ্যাঁ কর, গেছে? আচ্ছা ভাগ এবার তুই তাহলে। ইস রে ভাগ।
আমার লাগে না, ঠিক আছে? আমি তোর মতো না, একটুখানি খাবি।
এ নন্দু, ওটা দিয়ে মারছিস তো বাবা, তো পরের দিন থেকে ফুটি, তারপরে ওই চোখ ক্যান্ডি, এগুলো তো কিছু এনে দেবে না রে। এ নন্দু,
কিচ্ছু করব না, শুধু তুই কাজ করবি।
তুই কথা বলি না, তুই যা এখান থেকে, বাচ্চা মেয়ে বাচ্চার মতো রাখ, যা এখান থেকে।
কি লাগবে?
একটুখানি খেয়ে।
হুম, কি দারুণ পাপড় ভাজা, একটু নরম হয়ে গেছে। ই ইমা কখনো বাবাটা নিয়ে নিল, দেখো অবস্থা। দে দে, এই দে, দেখো কেমন ঠেটা, দুম দুম করে মারি, দুম দুম করে মারি। দে দে দে, খাই দে দে। দিল দিল না, সরিয়ে রাখলো আবার। নন্দু খাবি? এই আমাকে দে, এ তো খেতে না, আমাকে দিয়ে দে। হ্যাঁ তো আমাকে দিয়ে দে। হ্যাঁ ওই তো বলে বাচ্চা মানুষ, বলে বাচ্চা মানুষ, আম্মা বলে বাচ্চা মানুষ। কে দে আমাকে দে, আমি খাই। দে আমাকে দে, আম্মা খাবে।
না, আমি খাবো না।
না আমাকে দে, আমার রান্না করছে ওই যে কত কিছু দিয়ে দিয়ে দে।
না।
কি বাবা দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন? ও বাবা এগুলো কি নন্দু?
চাল চাল
হ্যাঁ এত চাল তুই কি করবি?
না, বিরিয়ানি করব।
বিরিয়ানি করবি? দি কাকে খাওয়াবি?
তোমাকে।
আমাকে? কই দেখি চালগুলো। কি বাবা সত্যি সত্যি চাল থেকে কে দিল?
আমি নিজেই নিয়েছি।
ও বাবা বস্তা থেকে?
হ্যাঁ।
ই বাবা বস্তায় চালানো হয়েছে, চাল নিয়ে নিয়েছে। নে তাহলে বিরিয়ানি কর গা। নন্দু হাকর, মুখে কি? দেখা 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 মুখে কি? বাবা দেখা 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 তোর মুখে কি? কথা বলতে পারছে না, মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না। কই দেখা হাকর। আর গোল গোল করে ঘুরছে, দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে। কি কি
দেখো গুজামে।
ব্লু, এই যে জ্যামফিস ব্লুবেরি কেক, কই দেখা দেখি।
দেখো।
কেকটা দারুণ দেখতে, যা ভেঙে গেল, ভাল্লুকের মতো দেখতে ছিল। এই যা খা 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 খা, ও বাবা ভালো। আচ্ছা খা, ইস খেতে ভালো। ও বাবা কি ঢাললি? চিপস। ও বাবা চিপসের ভেতর তুই কি পেলি?
এই দেখো বেলুন
আর একটা
আর একটা গলার হার।
গলার হার। কই দেখি মুখখানা তোর, খুশি? ও বাবা তুই কি, ও বাবা কি দারুণ দারুণ জিনিস পাওয়া যায় এই ছাদ।
এই দাও আমাকে।
এ দিও নিও না ওখান থেকে, সর্বনাশ, আবার তো তিতি নিয়ে নিছে রে ওখান থেকে, দিল না। এ নন্দু, ইস রে নাকে দেখো নাকের অবস্থাটা।
এই দেখ।
এই দেখ, আমি দেবো না,
না, এত না।
মানে খাবলি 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 একটু আগে খাচ্ছিল, আবার এটা খাবি না, এটা খাবি। দেখো অবস্থা তুমি দেখো।
একটু।
কেমন? ওই কেমন? হ্যাঁ ভালো? খা। আসছো কেন নন্দু? কি নেবা? এই যে নেবা এটা, তুমি খাবা? আমাকে দাও, আমাকে খুলে দাও। উড়ি বাবা, উড়ি বাবা, তাড়াহুড়ো দেখো, তাড়াহুড়ো দেখো, শুধুমাত্র তাড়াহুড়োটা দেখো। বাবা, ইরি বাবা, ই বাবা, কি বেরোচ্ছে? ও মা, কই দেখাও কেমন, কেমন দেখেছো কেমন? খাও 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 খাও। এ নন্দু, এই দেখেছো দৌড়াচ্ছে। এনে ওষুধ নিয়ে যা, ওষুধ খা, ওষুধ খা, ওষুধটা খেয়ে নে।
না খাবো না, খাবো না,
না ওষুধটা না খেলে কিন্তু পেট খারাপ কমে না, শিগগিরই ওষুধ খেয়ে যা।
দাও
দিব। ই বাবা, দেখো তেজ তেজ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। নে ধর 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 ধর, নে। নিজে খাবি? কেমন ভালো? তাহলে একটু মধু খাবি নাকি এবার?
না, এটাতে মধ্যে
খাবি না? তরমুজের রস। ও বাবা, কি খাচ্ছি? হ্যাঁ কথা বলারও সময় নেই। কি খাচ্ছিস বল?
কুরপি কুরপি, তুমি কানতে কানে শুনতে পাও না?
কুপি কুপি খারাপ শুনতে বল। কেমন লাগছে? কেমন লাগছে? আচ্ছা খাও, কথা বলার যখন সময় নেই খাও। এ নন্দু, এনে ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নে, পেটে ব্যথা কমে যাবে।
আমি খাবো না, আমি
কেন? মার দিয়ে না উদ্ধার করে দেবো, তাড়াতাড়ি খা। হ্যাঁ কর, তাড়াতাড়ি খাবি।
না, আমি খাই।
আমি হ্যাঁ কর, হ্যাঁ কর। বাবা নিজে নিজে কেরামতি মারবে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ কর, তাড়াতাড়ি খা। ওষুধ নিয়ে খেলা করবি না, তাড়াতাড়ি খা। দেখেছো? চলে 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 গেল, ওষুধটা খেলো না। কি কি?
আমি একটা চকলেট খাবো।
হ্যাঁ কি খাবি?
হ্যাঁ, আমি একটা চকলেট খাবো।
চকলেট লাগবেই?
হ্যাঁ
ঠিক আছে, এনে ধর তোর চকলেট। খাবি কিন্তু, যে চকলেটটা দেবো সেটাই খাবি কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ
খাবি তো? এই দেখ, নে ধর।
ঠিক আছে।
কেমন?
এটা তো চকলেট না, এটা তো পেয়ারা। তোমার চকলেট তুমিই খাও, আমি গেলাম।
এ নন্দু, ই বাবা, এটা কি করছিস? হ্যাঁ চলে গেল, যা। কি করছিস? এই দেখো দেখো দেখো, এটা বলের মতো ঠেলছিস? ইস, বল হয়ে গেছে, দেখো অবস্থা, বল। ঠেল ঠেল ঠেল, ভাল লাগছে দেখতে, ঠেল। বল বল, ছেলে ছেলে বাপ, মেয়ের কোনো বাপই নাই।
এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ, নুনির সঙ্গে এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ, দুই হনুমানে, এই দেখো দুই হনুমানে খেলছে। হ্যাঁ নন্দু, ই বাবা, কবাডি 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 কবাডি, এই কবাডি ধরেছে রে, কবাডি ধরেছে, কবাডিকে ধরেছে। ই বাবা, কি কি
নিচে চানাচুর নেই, চানাচুর দাও।
নিচে চানাচুর নেই? কে খাবে?
নুনি আর আমি।
নুনি আর তুমি? ও বাবাকে নুনি বলে, ঠিক আছে? তো নুনি আর আমি। এই যে তোমার চানাচুর। ই বাবা, ইয়া পালা, তাহলে এবার নিচে নিয়ে চলে যা, পালা। এক আখের রস তোকে দেবো না, দেবো না, দেবো না।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দেব কে এনে দিয়েছে তোকে আখের রসটা?
মামা।
বরফের রস কেমন কেমন?
আমায় একটু দিবি নাকি?
হুম, করে।
তুই একটু দেখি দে কেমন।